আল্লাহর নবীজি থামতে পারলেন না। জিবরিল আলাইহিস সালাম তিনি অদৃশ্য হয়ে গেলেন। আল্লাহর নবীজি বাপজি নতুন কথা শুনলে দৌড়ে গিয়ে আবু বাকারের কাছে গিয়ে আলোচনা করতেন। হযরতে আবু বাকারের কাছে গিয়ে ডাক দিয়ে বলেন, আবু বাকার, তোমাকে আমাকে মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে রে আবু বাকার। আবু বাকার পেছন দিকে বাপজি আর তাকালেন না, ডাক দিয়ে বলেন, লাব্বাইক রাসূলুল্লাহ, নবী গো চিন্তা করবেন না, আপনার সাহাবা আমি আবু বাকার রেডি হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কোনো কথা ভাবলেন না। এই নবী এখনই যেতে হবে, চলুন। আল্লাহ রাসূল আবু বাকারকে ডেকে বলেন, আবু বাকার আজকে যেতে হবে না। আবু বাকার বলো, হুজুর কবে যাওয়া লাগবে ডেটটা বলুন। নবী বলেন, আবু বাকার রে, আমিও জানি না কবে যেতে হবে মক্কা থেকে মদিনায়। ওরে আবু বাকার, জিবরিল আমাকে বলেছেন আল্লাহ হুকুম করলে সেদিন আমাকে সে বলবে, আমি সেদিন তোমাকে ডেকে নিয়ে চলে যাব আবু বাকার। হযরত আবু বাকার বলে, হুজুর আমি আমি আপনার অপেক্ষা রইলাম। ও নবী, যেদিন অর্ডার হবে সেদিন ডাকবেন, আপনার আবু বাকার সব সময় তৈরি থাকবে। আল্লাহ রাসূল আবু বাকারকে বলে চলে গেলেন। এদিকে আবু বাকার বাপজি রাত্রিবেলায় বাপজি এশার নামাজ পড়েন, আল্লাহ নবীর কাছে বাপজি দোয়া নেয়, বলে হুজুর দোয়া করবেন যেন আমি মাগরিবের নয় ফজরের যেন জামাতে নামাজ আদায় করতে পারি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীজি বাপজি দোয়া করতেন। আবু বাকার বাপজি বাড়ি চলে আসতেন। ও বাপজি ভাইরাও, আমার আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে থাকতেন, আবার ফজরের নামাজ বাপজি পড়ার জন্য দৌড়ে চলে যেত নবীর পেছনে। আল্লাহ রাসূল এইভাবে অনেকদিন পর বাবা আল্লাহর নবী রাত্রিবেলা শুয়ে আছেন, হঠাৎ করে গভীর রাত্রিবেলায় বাবা এক নাই দুই নাই ছ হাজার বেঈমান মুশরিক কাফেরের বাচ্চারাও আল্লাহ রসুলের বাপজি বাড়িকে গোল করে ঘেরাও করে নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবীজিকে বেরোনি আবু জেহেল উতবা সাহেবারাও ওরা আল্লাহর নবীকে বাপজি মেরে দেবে, আল্লাহর নবীকে বেঁচে রাখবে না। বিশ্ব নবী দুরুদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাপজি মেরে দেবে। আল্লাহর নবীজি জানেন না বেঈমান কাফেররা তারা তলোয়ারে তলোয়ার বাপজি ঠেকে দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী ঘর থেকে কখন বেরিয়ে যাবে, বেরোলেই নবীকে শেষ করে দিবে তারাও। হযরতে জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে বাপজি রাত্রিবেলায় এসে হাজির হয়ে বললেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি সালামের উত্তর দিয়ে বলেন, জিবরিল ভাই, এত রাত্রিতে কি ব্যাপার তুমি আমার কাছে এসেছো? বলো হুজুর গো, বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবীজি শুনে নেন, এক্ষুনি আল্লাহর অর্ডার হয়ে গিয়েছে, আপনাকে এই মুহূর্তে মক্কা ছেড়ে আপনাকে মদিনা চলে যাওয়া লাগবে। আল্লাহ রাসূল বলেন, ওরে জিবরিল, এ রাত্রি বেলা যাওয়া লাগবে? বলে হ্যাঁ। বলে জিবরিল, যদি সকাল বেলা যায়? বলে না হুজুর, সকাল বেলা যাওয়া লাগবে না। কারণ শুনে না, ছ হাজার বেঈমান মুশরিক কাফেরের বাচ্চারা আপনার বাড়ির চারিদিকে গোল করে ঘেরা করে নিয়ে দাঁড়িয়ে আছে। ও হুজুর, আপনি বেরোলেই আপনাকে জবাই করে দেবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, জিবরিল ভাই, কই মানুষগুলো? বলে হুজুর বেরিয়ে আসুন। নবীকে আগিনায় উঠানে নিয়ে গিয়ে রাসূলুল্লাহকে দূর থেকে দেখে দিন, ওই দেখেন বেঈমান কাফেরের দলেরাও। আল্লাহর নবী বলে, জিবরিল ভাই, এই মুহূর্তে আমি কেমন করে বাড়ি থেকে বেরিয়ে যাব বলো? বলে হুজুর চিন্তা করবেন না, এখান থেকে বেরোনোর আপনাকে পার করে দেওয়ার দায়িত্ব আমার। বলুন আলহামদুলিল্লাহ। নবী বলে, জিবরিল এখনই যাওয়া লাগবে? বলে হ্যাঁ। আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলেন, হুজুর আপনার বিছানায় আপনার জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বাড়িতে আছে। আল্লাহর নবী বলেন, হ্যাঁ, আজ কি বেড়াতে এসেছে, আমার বিটি ফাতেমা আছে, আলীও আছে। বলে নবী গো, আপনার জামাইকে ডেকে নিয়ে এসে আপনার পবিত্র বিছানায় শুয়ে দেন। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে গলায় গায়ে হাত দিলেন। আলী চট করে উঠে নবীজিকে সালাম দিলেন, বলে হুজুর কি ব্যাপার? আল্লাহর নবী বলেন, জামাই একটু আমার ঘরে এসো। আল্লাহ নবীজির বিছানায় কাছে নিয়ে যাওয়ার পর আলীকে বলেন, আলী এক্ষুনি তাড়াতাড়ি তুমি আমার বিছানায় শুয়ে যাও। আলী হাত ওখানাও জোর করে বলছেন, নবী বেয়াদবি হলে মাফ করবেন হুজুর, আপনার বিছানায় শোয়ার আমি যোগ্য নয়। বলুন আলহামদুলিল্লাহ। ও রাসূল, আপনার বিছানায় আমি শোয়ার যোগ্য নয়, পারবো না। আল্লাহর রাসূল বলেন, ওরে আমার আলী, আল্লাহ কোরআন পাকে বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই রসুলের জামাই, এই আমার জামাই আলী, শুনে নাও, আল্লাহর কথাকে অমান্য করা হবে যদি নবীজির কথা যদি তুমি না মেনে নাও। এই আলী, আমি হুকুম করেছি শুয়ে যাও।
আলী বিছানা শুয়ে গেলেন, দেখলেন না আসলে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সমাগম হবে, সেদিন আমি আলী জাহান্নামে চলে যাব, জান্নাত যেতে পারবো না। উনি বিছানায় শুয়ে গেলেন। আল্লাহ নবীজির চেহারার দিকে যে আলী বলেন আমি দেখলাম নবীর চেহারাটা দেখে মনে হচ্ছিল বাপ যে চরম চিন্তিত। আল্লাহর নবীকে জিবরিল নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, ওগো আল্লাহর নবী, যে এত রাত্রিতে আপনি আপনার বিছানায় আমাকে শুয়ে দিয়াও আপনি কোথায় চলে যাবেন বলেন? আল্লাহ রাসূল বলেন, আলী, ছ হাজার বেঈমান মুশরিক কাফেরের বাচ্চারাও আমার বাড়ির চারিদিকে তারা গোল করে ঘেরাও করে নিয়ে তলোয়ারে তলোয়ার ঠেকে দাঁড়িয়ে আছে, আমি এখনই মক্কা ছেড়ে মদিনায় চলে যাব। আলী মনে মনে চিন্তা করেছেন, মাওলা আমি আর জিন্দা বাঁচতে পারবো না, কারণ আলী নাই, রসুলকে যখন দেখতে পাবে না ওই বেঈমানেরা, আবু জেহেলের লোকেরাও, ওরা তখন জোর করে দরজা ভেঙে যারা বাড়িতে প্রবেশ করবে, করার পর আলীকে তাজা জবাই করে দেবে। আবার আলী চিন্তা করলেন, মাওলা মনে হয় আলীর চেহারা দেখে বেঈমানেরা আর সামনে আসতে পারবে না, এটাও চিন্তা করলেন। কারণ বিশ্বনবী আলীকে আল্লাহর বাঘ টাইটেল দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী আমার দুটো লোককে বাপজি সিংহ আর বাঘ বলেছিলেন। রসুলের আপন চাচা আমির হামজাকে আল্লাহর সিংহ বলে ডাকতে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই আমির হামজা রসুলের আপন চাচা, তার দুই হাতে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন, দুনিয়ার বুকের পঞ্চাশটা যুবক নওজোয়ানের শক্তি বাপজি একাই আমির হামজার দুই হাতে আল্লাহ দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এত শক্তিশালী ছিলেন। আলীরও হাতে বাপজি শক্তি ছিল তেমন। সিংহ বলতেন রসুলের আপন চাচা আমির হামজাকে, আর রসুলের জামাইকে বাপজি আল্লাহর বাঘ বলে ডাকতে, শেরে খোদা আল্লাহর বাঘ। হযরতে আলীর বাহাদুরি বাপজি কাফেররা সবাই দেখেছিল। ছোট্টবেলায় একটা মারওয়ান বলে বাপজি এক পালোয়ান এক বেঈমানকে বাপজি এক তলোয়ারে তার ঢাল কেটে তার মাথা দিয়ে বাপজি কেটে বাপজি নাভি পর্যন্ত তলোয়ার চলে গিয়েছিল, আলীর জুলফিকার তলোয়ার।
তাই কাফেররা আলীকে দেখলে ভয় আর সামনে যেত না। আলী মনে মনে চিন্তা করছেন, কাফেররা যদি জানতে পারে যে আলী শুয়ে আছে নবী নয়, তাহলে আলী কাছে আর ওরা আসবে না। আর আলীর কাছে না আসলে আলী তো আর মৃত্যু এখানে হচ্ছে না। আলী চিন্তা করলে রসুলের বিছানায় যদি শহীদ হয়ে যায়, এর চেয়ে আর পৃথিবীতে বড় আমল হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। হতে পারে? কথা বলে হতে পারে না। সঙ্গে সঙ্গে আপনার বলা হয়েছে যে রসুলের বাপজি ব্যাপারে কেউ ইন্তেকাল করলে, আপনারা হয়তো শুনেছেন বাপজি একটা এলমুদ্দিন বলে বাপজি একজন আল্লাহর বান্দা ছিল, সে সাধারণ ছেলে যুবক, তার মুখে দাড়ি নাই, সে প্যান্ট শার্ট পরা যুবক, কিন্তু ব্যক্তি সে আল্লাহওয়ালা ছিল। আমার বিশ্ব রসুলের বিরুদ্ধে বাপজি একটা বেঈমান রঙ্গিলা রসুল বলে বাপজি একটা বই লিখেছিল নবীর বিরুদ্ধে। এলমুদ্দিন এই যুবকটা সে থাকতে না পেরে প্রায় সত্তর আশি কিলোমিটার দূর থেকে এসে আল্লাহ রসুলের বিরুদ্ধে যে বইটা লিখে চলে যে জানোয়ার, তার কাছে গিয়ে বাপজি ছলে বলে কৌশলে গিয়ে তাকে জবাই করে দিয়েছিল। তারপরে বাপজি এলমুদ্দিনকে বাপজি ধরে জবাই করে দিল। সে তার রসুলের দুশ্মনেরা। এলমুদ্দিনের যখন বাপজি জানাজা হয়, সেই সময় বাপজি আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি আরবির বিখ্যাত সাহিত্যিক ব্যক্তি ছিলেন, উনি বিরাট শায়ের ছিলেন। আল্লামা ইকবালকে বাপজি পৃথিবীর কোন আলেম জানি না তা কেউ বলতে পারবে না, যারা আলেম তারা জানেন উনি কত বড় পণ্ডিত ছিলেন। উনি বলেছিলেন, হে এলমুদ্দিন, তুই মূর্খ হলো তুই আমাদের চেয়ে সবার চেয়ে আগে চলে গেলি। বলুন আলহামদুলিল্লাহ। তুই কতই বড় ভাগ্যবান যে রসুলের দিলকে টিকে রাখার জন্য নবীর সম্মানকে নষ্ট যেন না হয়, নবীর সম্মানকে বাঁচাতে গিয়ে তুই জীবনটা কোরবান করে দিলি। রসুলের রাস্তায় শহীদ হলে এর চেয়ে বড় আর নেকি হতে পারে না। আলী চিন্তা কোন রসুলের দরবারে নয়, নবীর বিছানায় যদি কাফেরা মেরে দেয়, এর চেয়ে বড় আর ভাগ্যবান কেউ হতে পারে না। তা আমি রাসুলুল্লাহর কাছে দেখি, রসুলকে বলুন, হুজুর কিছু মনে করবেন না, আপনার পাশে যে চাদরখানা আছে এই চাদরটা একটু দেন অনুমতি, আমি পা থেকে মাথা পর্যন্ত একটু ঢেকে থাকবো। আলীর ধারণা কাফেররা ভাববে দরজা ভেঙে মনে হয় ইনি রসুল, এ দেখতে পাবে না, চাদরের ওপর থেকে সে তালোয়ার চালাবে, আমি শহীদ হয়ে যাব।